হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি রিম্পাস ক্রিয়েশনের নতুন একটা ভিডিওতে, নতুন দিনে নতুন রূপে। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো সকাল সকাল এই যে দেখো আমি আমার কাজে ব্যস্ত হয়ে পড়েছি। আর আরেকজন ভদ্রলোকের অবস্থা দেখো, মানে শুয়ে বসে নেচে কুদে, মানে ওকে স্কুল পাঠাবার আগে তো আগে তো মারধর খেতেই হয়, তোমাদেরকে বলেছি বারবার। তারপরে ওঠাবার পরে কী কীভাবে ওকে জামা কাপড় পরাতে হয় সেটা শুধুমাত্র আমিই জানি। কখন শুয়ে পড়ছে, কখন বসে পড়ছে। ও কিন্তু ফোনে ওর কয়েকটা স্টাডি করছে, ঠিক আছে, মানে কিছু কিছু জিনিস ওর আবার দেখে শুনে মাথায় থাকে, ওই জন্য একটু দেখে নেয়। তো যাই হোক, সকাল সকাল ওকে রেডি টেডি করে নিয়ে এবারে ওকে স্কুল বাসে তুলতে যাচ্ছি। আর ভদ্রমহিলা এখন পা হাত পা ছড়িয়ে শুয়ে রয়েছে। তো সকালবেলার এই ডিউটিটা আমার থাকে, আর বাকি সারাদিনের যা ডিউটি সব ওর থাকে। সংসার সামলানো, সন্তান সামলানো, আমাকে সামলানো, ঠিক আছে, সবই আমার বউয়ের কাজ থাকে। আর এই সকালবেলার কাজটা আমার। এই যে সকাল সকাল উঠে গেছি, গাড়িটা বের করে নিচ্ছি, বের করে নিয়ে এবার এই ভদ্রলোককে নেবো, তুলে দিয়ে আসবো স্কুল বাসে। তারপরে আমার যা যা কাজ থাকে, তারপরে স্নান মান করবো, করে টোরে তারপরে কাজের জন্যে বেরিয়ে যাব। ও না, আজকে তো আবার আর একটাও কাজ আছে, সেটাও আবার করে যেতে হবে। আচ্ছা, তো চলো রিশুকে টাটা বাই বাই করে দাও তোমরা সকলে। রিশু এবারে স্কুলে যাচ্ছে, ওকে স্কুলে ছাড়তে যাচ্ছি। আমি এক্ষুনি চলে আসবো ঝটপট করে, আবার ওকে ছেড়ে দিয়েই চলে আসবো। আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, লম্বা হয়ে যাচ্ছে। আর কিছুদিন পরে হয়তো ওই চালিয়ে যাবে, আমি পেছনে বসে থাকবো, ও স্কুল বাসে উঠে যাবে, আমি শুধু স্কুটিটা নিয়ে আবার চলে আসবো। দেখেছো, আস্তে আস্তে পুরো আমার সাইজের হয়ে যাচ্ছে হাইটে। তো যাই হোক, তোমরাও আশীর্বাদ করো যাতে খুব ভালো থাকে, সুস্থ থাকে, বড় হয়। চলে এসছে, চলে এসছে, চলে এসছে, ভদ্রমহিলা চলে এসছে। তো ভদ্রমহিলা এখন নিজের সব কিছু বিছানাপত্র গুছিয়ে টুছিয়ে নিয়ে এবারে কাপড় গোছাতে লেগেছে। এই শাড়িটা পরেই গেছিলো তারাপীঠে। কী কষ্ট যে পেয়েছে, কী কষ্ট যে পেয়েছে, কেন সেফটি পিন নিয়ে যায়নি, ঠিক হয়েছে, এরকমই হওয়া উচিত ছিল। তো যাই হোক, ওর এই ব্লাউজ ট্লাউজ সব টাইট হয়ে গেছে, তো সেগুলোকে আবার লুজ করছে। আমার এই বললাম না, এই মহিলাটা সব কাজ বাজ পারে, তো সেলাই ফোড়াই সবই পারে, রান্না বান্না সব পারে, সংসার ধর্ম পালন করা সব পারে। এই দেখো, দেখেছো দেখেছো? তো যাই হোক, হাইটটা শর্ট হতে পারে, কিন্তু ফাইটটা প্রচুর আছে।
তো যাই হোক, ওই বললাম এখন ব্লাউজ ট্লাউজগুলো সব সেলাই টেলাই খুলছিল, খুলে আবার সেলাই করছিল, লুজ করছিল। আর এখানে এই যে ওই চাদরগুলো সব ধুয়েছে আজকে, পুরো বিছানার চাদর সব চেঞ্জ করেছে, নিচের বিছানা, মায়ের বিছানা, উপরের বিছানা সব চাদর চেঞ্জ করেছে। তো করে টোরে বিছানার এই চাদরগুলো সব ধুয়ে দিয়েছে আজকে। প্রচুর খাটে, বললাম না একবার যদি মুডে চলে আসে তো সব ধুয়ে একসার করে দেবে, মানে আমাকেও মাঝে মাঝে ধুয়ে দেয়, ঠিক আছে। তো যাই হোক, এই যে ধুয়ে টুয়ে দিয়ে একদম পরিষ্কার করে দিয়েছে, এবারে মেলতে গেছে।
আমার কাজ দেরি হয়ে যায় এই যে এই বাচ্চাটার জন্য। ওকে খেতে দিলে, এই যে ওখানে খেতে দিলে মাছগুলো কি করবে, ভাত দিয়ে পুরো পাহাড় বানাবে, মাছটাকে ভেতরে গুহার ভেতরে ঢুকিয়ে দেবে, পাহাড় বানিয়ে দেবে।
কি বিচ্ছিরি পেয়ারা,
ভেবেছে যে ওর মা দেখতে পাবে না মাছটা, ওই জন্য মাছ চোখের সামনে বসিয়ে খাওয়ালাম। এখন ওকে ফল খেতে দিয়েছি,
এটা ফল না পেয়ারা, কি বিচ্ছিরি খেতে।
হ্যাঁ এটা তো ফলই বলে, বাদাম দিয়েছি, খেজুর দিয়েছি, শসা দিয়েছি। এবার আমিও খাচ্ছি, ও খাচ্ছে না, ও খাবার খাবে না, না তুই খাবি।
আরে এগুলো তো নিয়ে নাও, এটা খাও, এটা খাও না,
এবার তার মধ্যে আমার কত কাজ আছে, ডক্টরের কাছে যেতে হবে।
খাও না,
এবার আমার বাকি কাজ হয়েছে, বাকি কাজ হয়নি। আমার কোলে দেখো, কোলে আদর খাওয়ার জন্য বসে আছে, পড়া বাকি আছে।
খাও না।
দেখো না ওখানে টেবিলও রাখা রয়েছে, বিছানাপত্র সব গুছিয়ে দিয়েছি।
এটা আমি করেছি, আমি করতে যাচ্ছি, আমি ইচ্ছে করে মাকে খাওয়াচ্ছি।
হ্যাঁ এখন পড়ার কথা বলেছি, আমি বলেছি খাবারটা খাবি তারপরে তুই পড়তে বসবি,
এই এই কথা আসেনি, এই কথা এর কথা আসেনি।
আগে তুই খা। এই নাটক করিস না তো, মানে এত রাগ ধরে না, মানে ছোটবেলায় খাওয়া নিয়ে এরকম কীর্তিকলাপ করতো, এখন বড় যত হচ্ছে তখন আরো বাঁদরামো শুরু করেছে, বাঁদর বাচ্চা। বলে নাকি মেয়েরা নাটক করে, আমার ছেলে বিশ্ব বড় নাটকবাজ। হয়েছে, ওকে পেয়ারা খেতে দিয়েছি, খাবারটা খেলো না, শেষে আমাকে পেয়ারাটা ধরিয়ে দিয়ে চলে গেল। কারণ জানি যে পেয়ারা যত খাবে খাবে তো না, শেষে ফেলে দেবে, নয় আমাকে খেতে হবে। তাই আমি পেয়ারাটা খাচ্ছি, দু পিস আমি খেলাম আর ওকে ওর জন্য দু পিস রেখেছি। ভাবলাম তুই পড়তে যা, তুই পড়া করতে বস, আমি আমার কাজটা সেরে নিই, নাহলে আমার এখানটা দেরি হয়ে যাবে। কুকুরকেও হাত দেবো, কুকুর আমার জন্য অপেক্ষা করছে।
এরা প্রতিদিন এইভাবেই ঘরের সামনে অপেক্ষা করে যে রিম্পা কখন খাবার নিয়ে এসে ওদেরকে দেবে। আর এই যে সামনেরটা যেটা রয়েছে তাকে শুয়ে রয়েছে, উঠছে না, ওর মুড আজকে ভালো নেই, ওর গার্লফ্রেন্ড ওকে ছেড়ে চলে গেছে, খুব কষ্ট দুঃখে ওর খিদে টিদে সব ও ভুলে গেছে। খাবার আসতেও দেখো মুখের কাছে মুখ ফিরিয়ে নিচ্ছে।
ডক্টর দেখিয়ে এইসবে বাড়ি ফিরলাম। এখনো পর্যন্ত মানে মেন মেন কাজগুলো হয়ে গেছে, শুধু শুধুমাত্র ঠাকুরকে পুজো করব আর বাসনপত্র বাকি আছে সেগুলো মাজতে হবে। রান্নাঘর মোছা হয়ে গেছে, শুধু ওপরের জায়গা মোছা হয়নি, অগোছালো হয়ে আছে। ভাবলাম যে ওইগুলো মুছে গেলে তাহলে আমার ডক্টর পালিয়ে যাবে। এই দেখো না ছড়ানো ছিটানো, এগুলোকে সব মাজতে হবে। জামা চেঞ্জ করি। আরে বাবা কি দরপর দরপর করে গেছিলাম, হাঁপিয়ে গেছি।
অন্য সময় তাড়াতাড়ি হয়ে যায়, এবার যেহেতু দেরি করে গেছি না, সেই জন্য একটু বসতে হলো। না, আগে পুজো করে নি।
তো একেবারে রাত্রিবেলা ফেরার সময় রিশুকে নিয়ে চলে এলাম, আর এসেই বউয়ের হাতে সুন্দর সুন্দর রান্না খেয়ে আমার নাচন কোদন জেগেছে। আজকে বানিয়েছিল কাঁকরোল আলু দিয়ে একটা খুব সুন্দর তরকারি, মানে এর আগের বারে বানিয়েছিল ওই আলু দিয়ে সেই নন বেঙ্গলি টাইপের একটা তরকারি লুচির সাথে খেয়েছিলাম। আর ঠিক কালকেও এরকম কাঁকরোল দিয়ে নন বেঙ্গলি টাইপের একটা তরকারি বানিয়েছিল, অসাধারণ বানিয়েছিল। তো যাই হোক, খেয়ে দেয়ে নিয়ে আনন্দে একবার দেখো কি ফুরফুরে আমার মেজাজ, একবার এত সুন্দর রান্না করেছে বউ, খাচ্ছি। আর দুজনে দেখো না, দুজনেই ফোনে মশগুল। অনেকক্ষণ আগে কাজ থেকে চলে এসেছি, এসে খাওয়া দাওয়াও হয়ে গেছে। রিম্পাকে নিজের হাতে খাইয়ে দিলাম। রান্নাটাও আজকে দারুণ করেছে। কী রান্না করেছে জানো? কাঁকরোল। কাঁকরোলে কাঁকরোল আলু দিয়ে একটা দারুণ তরকারি করেছে, খুব টেস্টি তরকারি করেছে। তো সেটা দিয়ে খেলাম। আর এরা শুয়ে শুয়ে এখন এ দেখো না সিনেমা দেখছে, ফোনে শুয়ে শুয়ে সিনেমা দেখছে। আর রিম্পার জন্যে এই যে ওর হেলথ ড্রিঙ্ক বানিয়ে দিয়েছি। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রিম্পাস ক্রিয়েশনের পাশে থেকো। দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন একটা ভিডিওতে। আপাতত টাটা।